অগ্নিগর্ভ বাংলাদেশ, নিরাপদ আশ্রয় খুঁজতে অনেকেই আসতে শুরু করেছেন ভারতে। মঙ্গলবার বাংলাদেশের বিমানে দমদম বিমানবন্দরে নামেন বেশ কয়েকজন। ওপার বাংলার পরিস্থিতি নিয়ে নিজেদের অভিজ্ঞতার কথা জানান তারা। বিরাটের বাসিন্দা দীপমাল্য পালিত, কর্মসূত্রে তিনি বাংলাদেশে থাকেন। তিনি ঢাকা থেকে বিমানে চড়ে দেশে ফিরলেন।
না, ওটা তো বলেছিল 6 ঘন্টার জন্য বন্ধ, মানে ওটা অনির্দিষ্টকালের জন্য ছিল না, 6 ঘন্টার জন্য বন্ধ, সেই খবর ছিল আমাদের।
এই মুহূর্তে দেশে ফিরে কেমন লাগছে?
আর বিমান পরিষেবা কিন্তু এখনও ইন্ডিয়ার যে ফ্লাইটগুলো সেগুলি এখনও বন্ধ, মানে এয়ার ইন্ডিয়া, ইন্ডিগো এগুলি এখনও বন্ধ। এগুলি আমি এসেছি ঢাকার ফ্লাইট ইউএস বাংলাতে, তো ইউএস বাংলা বিমান বাংলাদেশ এগুলি চলছে, এয়ার ইন্ডিয়া, ইন্ডিগো এখনও বন্ধ।
দেশে ফিরে কেমন লাগছে?
ভালো লাগছে, ভালো, এটা তো স্বাভাবিক, খুবই ভালো লাগছে।
আবার কি যাবে বাংলাদেশে?
হ্যাঁ, অবশ্যই যাবো, আমি কাজ করি ওখানে, সার্ভিস করি।
না, এই যে বাংলাদেশের যে এরকম ভয়ানক পরিস্থিতি, সেই পরিস্থিতির পরেও এখানে ফ্যামিলি রয়েছে, বাড়ির লোক,
হ্যাঁ হ্যাঁ, অ্যাকচুয়ালি সেটাই বেশি ভয়। আমার সাথে ফ্যামিলি ছিল, একটা ছোটো বাচ্চাও ছিল, তাদেরকে বাড়িতে দিতে এসে পেরে বেশি আনন্দ হয়, এটাই।
দেশে আছে আমার এম্বাসির কাজে আর কি, পোল্যান্ড এম্বাসি।
এই যে বাংলাদেশ থেকে এই সময় চলে আসা, কোথাও কি একটা আতঙ্ক?
না, আসলে আতঙ্ক ছিল আগে, কিন্তু গতকালকের পর থেকে আতঙ্কটা আসলে নেই আর।
রাস্তা থেকে যখন এয়ারপোর্টে এসছো সেই সময় কোনো?
না না, তখন একদম স্বাভাবিক, সবকিছু স্বাভাবিক।
আজকে কতজন এসছো তোমরা বিমানে?
এই মানে আমরা দুজন আছি, আরো অনেক বাংলাদেশি ছিল।
বাংলাদেশ থেকে আশ্রয় নিতে যারা আসছেন তাদের চোখে মুখে শুধুই আতঙ্কের ছায়া।
বাংলাদেশে ওই পারে এই দেবহাটা থানা, ওখান থেকে আসছি।
হ্যাঁ,
আমার বোনের বাড়ি গেছিলাম।
ও বাড়ি এখানে কোথায়?
আমার বাড়ি এখন শরীরনগর থানা।
কি পরিস্থিতি ওখানে?
খুব একটা ভালো না, ওখানে গন্ডগোল সবসময় এখন চলছে বিশাল।
কী ধরনের দেখলেন?
সে কী বলবো, লোকজনের সে সবসময় লোকজন রাস্তায় একাকার, সে মূর্তি ফুর্তি ভাঙাচোরা হচ্ছে।
মেন সাতক্ষীরার মধ্যে কোনখানে বেশি গন্ডগোল হচ্ছে?
সাতক্ষীরার মধ্যে গন্ডগোল, সাতক্ষীরাটা বেশি হচ্ছে।
বেশি হচ্ছে।
হ্যাঁ, আপাতত দেখলাম না আগুন লাগানো, কালকে যা হয়েছে হয়েছে, রাতে তো আমি বেরোতে পারিনি।
কোনো জায়গায় আগুন লাগানো অথবা বিশৃঙ্খলা সেরকম দেখছেন? রাতে বেরোতে পারেন?
না, আমি ওখানেই ছিলাম, আটকে ছিলাম।
আতঙ্কে দেশ ছাড়লেন?
হুম, আতঙ্কে চলে আসলাম তো কী করবো, ওখানে থাকা যায় নাকি এই অবস্থায়?
আতঙ্কে চলে আসলেন? আর বুলবুলায় যারা আছে আত্মীয় স্বজন
ওরা আছে, ওরা এক সাইডে আছে, ওদের কোনো সমস্যা নেই।
নিরাপত্তায় রয়েছে।
হ্যাঁ।
বাঁকড়া।
কেন?
হ্যাঁ, কাজ করি।
আচ্ছা, বাড়ি ফিরছেন?
হ্যাঁ, বাড়ি ফিরছি।
ভয় লাগছে না?
হ্যাঁ, ভয় লাগছে, কী করবো? পাসপোর্টে বিশ্বাস শেষ হয়ে গেলে কী করবো? জল খাবো।
কি হচ্ছে, কি শুনলেন?
শুনলাম তো উল্টাপাল্টা হয়ে যেতেছে সব,
কি উল্টো পাল্টা কি
সব কিছু ভেঙে চিড়ে চিটে নিচ্ছে।
আগুন লাগিয়ে দিয়েছে?
হ্যাঁ, থানা থানা সব।
কারা মানে লাগাচ্ছে আগুন?
সেইটা কইতে পারবো না কাকা, আমরা থাকি এই জায়গায়।
আপনারা কি চান? আপনারা কি চান?
আমরা যা চাই তা তো নাই, তার কইয়ে কোনো লাভ হবে?
হ্যাঁ,
আমরা যারা চাইছি সে তো নাই।
কে এসে?
কি চাইছেন?
হাসিনা চাইছিলাম।
শান্তি, শান্তি চাইছেন।
হ্যাঁ।
ঘোজাভাঙা সীমান্ত থেকে অনেকে পাসপোর্ট নিয়ে ভারতে এসেছেন। তাদের দাবি, দেশের অবস্থা ভালো নয়। এই পরিস্থিতিতে সেখানে প্রাণের ঝুঁকি নিয়ে থাকা অসম্ভব হয়ে পড়ছে।
পরিস্থিতি সহিংসতা চলছে, এখনও ঠান্ডা না।
হ্যাঁ, ভাঙচুর চলছে, আগুন জ্বলছে।
যেটা আগে বললেন থানা ফানা সব আগুন।
হ্যাঁ, থানা বাংলাদেশে অনেক থানায় আগুন দিছে, শুধু একটা থানা না, অনেক থানায় আগুন দিছে, ভাঙচুর করছে, লুটপাট করছে। তারপরে বিশেষ করে সংখ্যালঘুদের বাড়িঘর, দোকানপাট এগুলো লুটপাট হচ্ছে, ভাঙচুর হচ্ছে, আগুন দিচ্ছে।
কারা করছে?
এগুলো দুষ্কৃতিকারীরা, এখানে কারোর তো নাম জানি না কেউ। রাতের আধারে করছে। কালকে যেমন, কালকে রাত্রে অনেক কিছুই হয়েছে
আতঙ্ক তাদের কাজ করছে।
আমাদের, মানে সাতক্ষীরারই, আমাদের সাতক্ষীরার জেলখানা ভেঙে কয়েদি যা ছিল সব ফারার করে দিচ্ছে, থানা পুড়িয়ে দিচ্ছে, মোড়ে মোড়ে আগুন। আর ওই যে যারা আগে ক্ষমতায় ছিল সব দলীয় নেতাদের বাড়ি ঘর দোর, তারপরে অফিস যা যেগুলো যা ছিল মোটামুটি সব ম্যাক্সিমাম সব অগ্নিভূত সব।
Bureau report, the wall.